বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মেলান্দহ উপজেলার দ্বিবার্ষিক কাউন্সিল 2025-এর দ্বিতীয় পর্বের সম্মানিত সভাপতি, জেলা বিএনপির অন্যতম সম্মানিত সভাপতি জনাব ফরিদুল কবির তালুকদার শামীম ভাই উপস্থিত। আজকের এই দ্বিতীয় অধিবেশনের বিশেষ অতিথি জামালপুরের কৃতি সন্তান, জামালপুর জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় বিএনপির সহসাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন, বিশেষ অতিথি কেন্দ্রীয় বিএনপির সহসাংগঠনিক সম্পাদক, মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু আকন্দ এবং উপস্থিত থানা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কিশোরগঞ্জ জামালপুর জেলার সকল পর্যায়ের নেতাকর্মী ভাইরা উপস্থিত, সুধীমণ্ডলী, মুরব্বিয়ান যুবক ভাইরা, আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই, আগেও ধন্যবাদ জানিয়েছি আমাদের সাংগঠনিক টিমের পক্ষ থেকে। আজকে এই মেলান্দহ থানার সম্মেলন ঐতিহাসিক জনসমুদ্রে রূপান্তরিত করেছেন আপনারা। আমরা আবার আপনাদেরকে ধন্যবাদ জানাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, বিএনপির সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের পক্ষ থেকে আজকের এই জনসমুদ্রে পরিণত করার জন্য আপনারা যে অক্লান্ত পরিশ্রম করেছেন, এই থানা কমিটি, সকল সাব কমিটি, সকল পর্যায়ের নেতৃবৃন্দ, এই মেলান্দহ শহরের ব্যবসায়ী বৃন্দ, শ্রমজীবী খেটে খাওয়া মানুষ, অটো চালক, রিক্সা চালক, ব্যবসায়ী বৃন্দ, যারা আজকের এই সম্মেলনের কারণে কিছুটা হলেও ক্ষতির সম্মুখীন হয়েছেন, কষ্ট স্বীকার করেছেন, সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসন সহ স্কুল কর্তৃপক্ষ। ধন্যবাদ জানাই এই এলাকার সকল পর্যায়ের মানুষ, মা বোন সহ ময় মুরব্বীরা, সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে আমাদের বিভাগীয় সাংগঠনিক টিমের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। আজকে আমি আমার বিভাগীয় টিমের পক্ষ থেকে আমাদের আজকের প্রধান অতিথি, যিনি ঢাকায় একটি ব্যস্ততার সময় এবং আরেকটি মিটিং থাকার কারণে চলে গিয়েছেন, যুগ্ম মহাসচিব হাবিব খান সোহেল সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই কাউন্সিলর ভাইদের এবং প্রার্থী যারা ছিলেন। আমি একটা কথা শুধু বলতে চাই, নেতৃবৃন্দ আসল কথাটা বলে ফেলেছেন। আজকে জয় পরাজয় বড় কথা নয়, আমাদের মূল উদ্দেশ্য এদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা। এদেশের মালিক কারা? জনগণ। আর আমাদের মূল টার্গেট এই জনগণের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দেওয়া। তাই আজকে যে নেতা নির্বাচন, নেতা নির্বাচনের নেতৃত্বের মূল কাজ জনগণের জানমালের নিরাপত্তা, দেশের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে, ভোটের অধিকারের বিরুদ্ধে ষড়যন্ত্র মোকাবেলা করে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামকে দেশ নায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষকে মুক্তির চূড়ান্ত বিজয় পর্যন্ত আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য আজকের কমিটির মূল কাজ। অতএব আমরা গণতান্ত্রিক পন্থায় প্রতিযোগিতা করেছি, আমরা আমাদের এই মাঠ পর্যায়ে তৃণমূলের মানুষের কাছে রায়ের ভার দিয়েছি, ওনারা তার মতামত দিয়ে আমাদেরকে নির্বাচিত করেছেন। সেই যে কমিটি ইতিমধ্যে কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে আসবে, তাদেরকে আগাম অভিনন্দন জানিয়ে আমি এখন আপনাদের সামনে আজকের ফলাফল ঘোষণা করছি, নেতৃবৃন্দ বলেছেন, আমিও বলেছি, ফলাফল হলে অবশ্যই আনন্দ প্রকাশ করতে হবে। শুধুমাত্র তালি দিয়ে আমরা অভিনন্দন জানাবো, কোন অবস্থাতে কারো পক্ষে বিপক্ষে স্লোগান হবে না। আমরা স্লোগান হবে দলের পক্ষে, নেতার পক্ষে, আমাদের নেত্রীর পক্ষে। প্রিয় নেতৃবৃন্দ, এখন আমি আজকের মেলান্দহ উপজেলার দ্বিবার্ষিক সম্মেলনে প্রথমেই আমি ঘোষণা করছি, মেলান্দহ মাদারগঞ্জের কৃতি সন্তান, আমাদের সহযোদ্ধা সহকর্মী, 90-এর গণ আন্দোলনের সেই তুখোড় ছাত্রনেতা, ছাত্রকে প্রথম সারির যিনি নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশে 17 বছর আন্দোলন সংগ্রামে রাজপথে আপনাদেরকে সাথে নিয়ে জীবনকে বাজি রেখে রাজপথে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। আজকে আমরা আপনাদের সমর্থনে এই এলাকার সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধভাবে ওনাকে এককভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় যাকে নির্বাচিত করেছে, সে আপনাদের প্রিয় সন্তান জনাব মোস্তাফিজুর বাবুল সাহেবকে আমরা সভাপতি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের অভিনন্দন জানাই। যথাযথ মূল্যায়ন করার জন্য একজন মাঠের কর্মীকে, দুঃসময়ের কর্মীকে আপনারা যে মূল্যায়ন করেছেন, সেই কারণে আপনাদেরকে ধন্যবাদ জানাই আমাদের পক্ষ থেকে। আজকে তিনজন প্রার্থী ছিলেন, তিনজন প্রার্থীর মধ্যে ভোট হয়েছে। আপনাদের রায়ের মাধ্যমে আমরা 781টি টোটাল ভোট এই কাউন্সিল 11টি ইউনিয়নে ছিল, তার মধ্যে 660টি ভোট কাস্ট হয়েছে, তিনটি ভোট বাতিল হয়েছে। যিনি বিজয়ী হয়েছেন উনি ভোট পেয়েছেন মঞ্জুরুল কবির মঞ্জু, মাছ মার্কা, 309 ভোট। উনি 309 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। আমরা আমাদের বিবেক সাগর টিমের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এম রফিকুল ইসলাম, মোটরসাইকেল, 286 ভোট পেয়েছেন। এম রফিকুল ইসলাম, আমরা তাকেও করতালি দিয়ে ধন্যবাদ জানাই। আর যিনি তৃতীয় হয়েছেন জনাব আলহাজ নুরুল আলম সিদ্দিকী, গোলাপ ফুল মার্কা, 62টি ভোট পেয়েছেন। আমরা আজকে এই জনাব মঞ্জুরুল ইসলাম মঞ্জুকে মাছ মার্কা।